নমস্কার বন্ধুরা, আজকে আমি অনেক দিন বাদে চলে এসেছি আপনাদের জন্য একটি ছোট্ট রিডিং নিয়ে। তো আজকের রিডিংটা হবে আপনাদের এনার্জি চেক করব এবং অ্যাঞ্জেলসরা এই মুহূর্তে আপনাদের কি বলতে চাইছে, কি মেসেজ দিতে চাইছে তার উপরে। তো এখানে আমি কার্ড আগেই সফল করে রেখেছি এবং যাতে আপনাদের পছন্দ করে নিতে বা বাছাই করতে সুবিধে হয় বা আপনাদের ইনটিউশন অনুযায়ী আপনারা পছন্দ করতে পারেন, তার জন্য আমি এখানে তিনটে হেয়ার ব্যান্ড রেখে দিয়েছি। তো তিনটে তিন রকম কালারের রয়েছে। এটা এক নম্বর পাইল, এটা দু নম্বর, এটা তিন নম্বর। এখানে বেগুনি কালারের হেয়ার ব্যান্ড আছে, এখানে গোলাপি কালারের এবং এখানে লাল কালারের। তো আপনারা কার্ড দেখেও পছন্দ করতে পারেন, আবার এই তিনটে দেখেও পছন্দ করতে পারেন। তো আমি আগে দেখে নিই এক নম্বর পাইলের জন্য কী বার্তা রয়েছে বা এনার্জি কীরকম রয়েছে। কিং অফ কাপস এসছে। আচ্ছা, খুব সুন্দর। যারা এক নম্বর পাইল পছন্দ করেছেন তারা এই মুহূর্তে মানে রাজার মতো হালে রয়েছেন, ঠিক আছে? মানে আপনাদের অ্যাক্টিভিটিসগুলো রাজার মতো আছে। আপনারা সিংহাসনে বসে যে কাউকে অর্ডার করে যে কোনো কাজ করিয়ে নিতে পারছেন, এরকম একটা ব্যাপার। আর মানে হতে পারে আপনার আপনারা কোনো অ্যাডমিনিস্ট্রেটর, ঠিক আছে? হতে পারে আপনি যে কোনো কাজ করার জন্য সবসময় প্রস্তুত থাকেন, মানে অ্যাকশন নিতে পারেন, ঠিক আছে? এবং যে কোনো কিছুতে বিচার করার ক্ষেত্রে আপনি শুধু মাইন্ড দিয়ে ভাবেন না বা শুধু ব্রেন দিয়ে ভাবেন না, ব্যালেন্স করে, দুটোকে ব্যালেন্স করে আপনি বিচার করেন। আর খুব লয়াল আপনি, যা কিছু করেছেন সৎ পথে করেছেন, যতটুকুই আপনি করুন না কেন, মানে যা কিছু অ্যাচিভ করেন না কেন আপনি খুব সৎ পথে করেছেন এবং লয়াল হতে পারেন আপনি প্রচণ্ড। আর হুম তো প্রস্তুত তো থাকেনই অবশ্যই যে কোনো কাজের জন্য, এবং কমান্ড করার ইয়েটা আপনার মধ্যে আছে, মানে অথরিটি আপনার হাতে রয়েছে। যে কোনো কিছু মানে করার আগে খুব ভেবে চিন্তে তারপরে কাজ করেন আপনি, এমনটা হতে পারে। মোট কথা সব দিক থেকে আপনি ভালো আছেন, টাকা পয়সার দিক থেকে, ইমোশনালি সব দিক থেকে আপনি ভালো আছেন, মানে এখানে কোনো সন্দেহ নেই। রিলেশনশিপের জায়গাতেও খুব ভালো আছে আপনার, যেটা দেখতে পাচ্ছি। আর এবার অ্যাঞ্জেলসদের তরফ থেকে আপনার জন্য কী বার্তা রয়েছে দেখি। ফরগিভনেস, আচ্ছা আপনাকে না ফরগিভ করতে বলা হচ্ছে, ঠিক আছে? আপনার যদি পাস্টের কোনো ব্যাপার থেকে থাকে যেটা আপনাকে খুব কুড়ে কুড়ে খাচ্ছে বা আপনি স্যাড হয়ে যাচ্ছেন, আপসেট রয়েছেন, তো আপনি সেটাকে ফরগিভ করে দিন। সেটা যে কোনো মানুষের প্রতি হতে পারে বা নিজেই কোনো গিলটিতে রয়েছেন যে আমার এই কাজটা না করলে হয়তো আজকে এটা হতো না, নিজে গিল্ট ফিল করছেন। তো সেক্ষেত্রে সেলফ ফরগিভনেসেরও কথা বলা হচ্ছে। দেখুন, ফরগিভ করলে না যে কোনো কাজ মিরাকেলের মতো ঘটতে থাকে। আমরা যখন পাস্ট রিলিজ করে দিই তখন আমাদের মানে যে কোনো কাজ স্মুথলি হতে থাকে, আমাদের লাইফটা আরও স্মুথলি হয়ে যায়। সুতরাং ফরগিভ করুন, সেটা যদি কোনো ব্যক্তির প্রতি হয়ে থাকে পাস্টের, কিংবা ধরুন নিজের প্রতি নিজের গিল্ট ফিল হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে নিজেকেও ফরগিভ করুন, তো সব কিছু স্মুথলি হয়ে যাবে। এটাই ছিল আপনাদের এক নম্বর পাইলের জন্য। এবার দেখা যাক দু নম্বর পাইলের জন্য কী রয়েছে। এস অফ পেন্টাকলস, বাহ খুব ভালো। ইয়েস, আচ্ছা, যারা দু নম্বর পাইল পছন্দ করেছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা হয়তো খুব মানি মাইন্ডেড। এই মুহূর্তে আপনারা হয়তো মানি ছাড়া কিচ্ছু বুঝতে পারছেন না, মানে মানির পিছনে দৌড়চ্ছেন। হ্যাঁ, কী করে কোথা থেকে দুটো টাকা আসবে, এরকম একটা টেন্ডেন্সি সবসময় আপনাদের মাথায় ঘুরছে। হ্যাঁ, অবশ্যই টাকার পিছনে দৌড়বেন এবং টাকা ধরেও রাখতে পারবেন। মানে ওই যে বলে না টাকার মধ্যে ব্যালেন্স করা, বা হয়তো আপনারা কোনো একটা গুড নিউজের ওয়েট করছেন বেশ কিছুদিন ধরে, হ্যাঁ সেই গুড নিউজটা পাবেন। এবং যদি আপনারা নতুন কিছু ব্যবসা স্টার্ট করতে চাইছেন এই মুহূর্তে, বা কোনো বাড়ি কিনতে চাইছেন, নতুন যে কোনো কিছু, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, যাই হোক না কেন, তো কিনতে পারেন, খুব পজিটিভ। সব কিছু নিজে সৎপথেই করবেন, টাকার পিছনে দৌড়লেও আপনার কাছে ম্যাটেরিয়ালিস্টিক জিনিসের বেশি গুরুত্ব, হুম মানে আপনি ইমোশনের থেকে বেশি মানে জাগতিক বস্তুর উপরে গুরুত্ব দেন, যেটা দেখতে পাচ্ছি। ভালো, এটা মানি মাইন্ডেড লোক আপনি, কিন্তু সব কিছুর জন্য খুবই ভালো একটা অপরচুনিটি পেতে পারেন এবং গুড নিউজ আসতে পারে, যেটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এবার আর একটা কথা অ্যাঞ্জেলসরা যেটা বলছে সেটা হলো, আপনি যে জিনিসটার জন্য ওয়েট করছেন বা কোনো একটা টাস্ক আপনি করছেন, সেটা আপনার কাছে খুব চ্যালেঞ্জিং মনে হচ্ছে, খুব কঠিন মনে হচ্ছে। তো সেটাকে কঠিন মনে না করে, মানে অতটা সিরিয়াসনেস না এনে আপনি কি করবেন, অ্যাঞ্জেলসদের কাছে হেল্প চাইবেন, কিংবা ফ্যামিলি মেম্বার কিংবা ফ্রেন্ডসদের কাছে আপনি হেল্প চাইতে পারেন, যাতে আপনার ওই ম্যাটারটা কিছুটা হলেও হেল্প হয়ে যায়, ঠিক আছে? তবে হ্যাঁ, আপনি সঠিক পথেই আছেন, ঠিক জিনিসটাই আপনি চুজ করেছেন নিজের লাইফের গ্রোথের জন্য, তো কোনো ভুল জিনিস চুজ করেননি, আপনি সঠিক পথে আছেন। জাস্ট কাজটা করে যান এবং নিজের হান্ড্রেড পারসেন্ট দিয়ে কাজটা করুন। সাধনা করতে হয় বলে না যে কোনো কিছুর জন্য, এটা হতে পারে রিলেশনশিপের ক্ষেত্রে বা কেরিয়ার রিলেটেড বা সাম আদার থিংস, তো যেটাই হোক না কেন আপনাকে বলা হচ্ছে সেটার পিছনেই লেগে থাকুন, আপনি সঠিক পথে আছেন। অ্যাঞ্জেলসরা এটাই বলছে এবং অ্যাঞ্জেলসদের কাছে আপনি হেল্পও চাইতে পারেন। এবার তিন নম্বর পাইল দেখে নিচ্ছি, Queen of Wands, Take action. আচ্ছা দেখুন, তিন নম্বর পাইল যারা পছন্দ করেছেন তাদের বলছে তারা রানীর মতো হালে রয়েছে। মানে হয়তো আপনি রানী নন, কিন্তু আপনি যেখানেই থাকুন, যে বাড়িতেই থাকুন, আপনার ইয়েটা মানে অবস্থানটা রানীর মতোই, ঠিক আছে? আপনাকে সবাই রানীর মতো ট্রিট করে। আপনি সব কিছু অ্যাচিভ করতে পেরেছেন, সব দিক থেকে পজিটিভ, কিন্তু আপনি না আপনার ছোটো ছোটো শত্রুদেরও ভয় পান। মানে আপনার হাতে ধরুন পাওয়ার রয়েছে, ক্ষমতা রয়েছে, অথরিটি রয়েছে, কিন্তু তারপরেও আপনার থেকে অনেক ছোট শত্রু ধরুন, তাদেরকেও আপনি ভয় পান। ছোটো ছোটো জিনিসে ভয় পান, নেগেটিভ হয়ে যান অল্প বিষয়েই, যেটা কিনা দেখতে পাচ্ছি আমি যে আপনি খুব ছোটো ছোটো বিষয়ে প্রচণ্ডভাবে নেগেটিভ হয়ে যান, যেটা ঠিক নয় কিন্তু। তো আপনি পজিটিভ থাকুন, সব কিছু ভালো হবে এবং সব আপনার আয়ত্তেই থাকবে। জাস্ট পজিটিভ থাকুন। এবং অ্যাঞ্জেলসদের তরফ থেকে বলা হচ্ছে টেক অ্যাকশন। তো আপনাকে অ্যাকশন নিতে বলা হচ্ছে। আপনি যে কাজটাই করছেন না কেন স্টেপ নিন, ঠিক আছে? ঢিমে তালে কাজ করলে হবে না, আপনাকে স্টেপ নিতে হবে। অ্যাঞ্জেলসরা অপেক্ষায় রয়েছে আপনাকে অ্যাসিস্ট করার জন্য, আপনি জাস্ট স্টেপ নিন, ঠিক আছে? অ্যাকশন না নিলে তো কিছু কাজই হবে না, না আপনাকেই তো প্রথম অ্যাকশনটা নিতে হবে। তো সব ভালো হবে। অ্যাঞ্জেলসরা সবসময় আপনার পাশে রয়েছে এবং আপনার স্টেপ নেওয়ার অপেক্ষা করছে তারা, তারপরে তারা তাদের কাজটা করবে। তো যে বিষয়ই হোক না কেন আপনি অ্যাকশন নিন। তো আশা করছি বন্ধুরা আমার রিডিংটা আজকে আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। এরকম ছোটো ছোটো রিডিং আমি আবারও নিয়ে আসবো আপনাদের জন্য। এবং এই রিডিংটাকে ক্লেম করার জন্য আপনারা one one seven six comment বক্সে লিখতে পারেন। Thank you.